বহুত বড় বড় অফিসাররা পা ধরছে পাঁচই আগস্টের পরে আমাদের যাইয়া, আমরা কিছু বলি নাই, আমরা এরকম কুকুরের মতো পাছাটা হই নাই, ঠিক আছে?
স্যার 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 স্যার
ভাই, উনি হলো এই আসনের এমপি ক্যান্ডিডেট, ঠিক আছে? তো আমি বাংলাদেশ
কোন দলের স্যার?
জামাত ইসলামী।
জামাত ইসলামী।
বুঝতে পারছি স্যার, আমাদের ক্যান্টনমেন্টের নিরাপত্তার স্বার্থে ক্যান্টনমেন্টের গান নিয়ে ঢুকেছে
না না, আপনারা তো ওখানে গান নিয়ে বসে আছেন, এখানে জিব্বা দিয়ে চাইতে ফেলতেছে তারেক জিয়ার জন্য, আমরা কেন চাইতে পারবো না?
না না, ওনার যা দিয়ে দিতে হবে। আপনি তো একজন
আমাদের তো সরকার অনুমোদন নিচ্ছে।
স্যার। এটা আমাকে বলে তো ইয়ে হবে না স্যার,
তাহলে আপনার অফিসারের সঙ্গে আমি কথা
হায়ার অথরিটি বলবেন,
যে স্যার
বলবো, কথা বলে
আপনি বলেন, আপনি হায়ার বলেন।
এটা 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 স্যার আপনি এই হিসেবে কথা
আপনারা দেশটাকে পরিকল্পিতভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, আবার পরিকল্পিতভাবে ধ্বংস করতেছেন। This is টোটালি টোটালি দেশটাকে টোটালি সেনাবাহিনী কিছু অফিসারের
আপনি একজনকে আপনি ই দিচ্ছেন, আরেকজনকে
স্যার, আমি আপনাদের তো যাওয়ার নিষেধ করি না স্যার।
জন্য সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে, বাংলাদেশের সেনাবাহিনীকে আপনারা বিতর্কিত করতেছেন একেবারে সরকার।
সরাসরি ডিসক্রিমিনেশন করতেছেন আপনি, ঠিক আছে? একজনকে সরাসরি দড়ি টেনে করতেছেন, আপনি আরেকজনকে
আমি প্রয়োজনে সেনা প্রধানের সঙ্গে কথা বলবো, আপনি তার সঙ্গে কথা বলে দেন, আপনার এখানে দায়িত্ব।
না স্যার, বলতে বলতে পারেন স্যার, সমস্যা নেই স্যার।
হ্যাঁ, আপনি কথা বলে দেন, কেন তো আমার গাড়ি আটকে রাখবেন কেন আপনি?
আপনি কথা বলেন, আপনি
আমি তো স্যার আপনাকে
না না, আপনি তো আটকে রাখছেন।
কথা বলেন।
This is this is not fair.
আমি তো স্যার আপনাকে যাইতে দিলাম স্যার, আমি তো আপনাকে ইয়ে করি, আমাকে একটু একটু সহযোগিতা করেন
না না, this is not fair. আপনারা পরিকল্পিতভাবে কিছু অফিসাররা আমার টোটালি সেনাবাহিনী, এদেশের সম্পদ, এই সম্পদকে আপনারা বিতর্কিত করতেছেন আপনাদের ব্যক্তি স্বার্থে,
যেটা করতেছেন আমরা ফুললি অনার করে
স্যার, একটু স্যার, একটু স্যার,
আপনাদের ব্যক্তি স্বার্থে করতেছেন, ব্যক্তি স্বার্থে সরকারকে, এই প্রশাসনকে
আপনাকে
এই বড় একটা কার্গো যাচ্ছে, কার্গোটা
আপনারা বিতর্কিত করতেছেন।
একটু আমাকে সময় দিন স্যার।
হ্যাঁ, সময় দেন।
সম্পূর্ণ রেড সিগন্যাল, মানে আরেকটুর জন্য একটা মোটরসাইকেল মেরে দিয়ে চলে গেছে।
ডিসঅ্যাপয়েন্টিং সিচুয়েশন সারা দেশে, সারা দেশে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য দেশটা বিশৃঙ্খলা হবে, পুরো দেশটা বিশৃঙ্খলা করতেছে। এমনকি তার জন্য একটা
চার্লি সেভেন নিজে রাস্তার রাস্তায় প্রবেশ। চার্লি সেভেন
স্যার আসসালামু আলাইকুম স্যার, কপাল নিজাম সালিনান থেকে স্যার। স্যার ওই যে সালিনানে দিয়ে প্রবেশ করে ওই যে সালিয়েট যে বাইরে হবে জামাত পদপ্রার্থী, ওনার সাথে গানম্যান আছে স্যার, আমি এলাও করলাম স্যার। এমপি পদপ্রার্থী, সংসদ পদপ্রার্থী, ওনার সাথে গানম্যান আছে স্যার। আমি এদিক দিয়ে
তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী ডাক্তার এস এম খালেদুজ্জামান বলেন,
স্যার ওই যে
বলেন তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী সত্তর আসনে উনি তো আমার ক্যান্ডিডেট,
স্যার ওইটাই উনাকে বললাম স্যার, উনি আমার সাথে উনি
আমার সঙ্গে কথা বলা যায়।
আচ্ছা স্যার একটু কথা
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আমি doctor S M Khaliduzzaman, Dhaka সত্তর আসনের জামাত ইসলামী। না, কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন, তাহলে আমাকে কেন দিবেন না? Why not? আপনি শোনেন, আপনার নাম কি বললেন? আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা কেওয়াস সৃষ্টি করতেছেন আপনারা। নো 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 নো, কেন নয়? আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন, আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা। আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই,
Charlie nine
আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই।
বডি ক্যামেরা অন করো।
রজত স্যার বডি ক্যামেরা অন আছে স্যার।
আমাদেরকে নিরাপত্তা নিরাপত্তা দিচ্ছে, আমাদেরকে নির্বাচন কমিশন থেকে নিরাপত্তার জন্য দিচ্ছে গানম্যান, আবার আপনি আমাকে যাইতে দেবেন না কেন?
স্যার আসসালামু আলাইকুম স্যার।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে আমাদের দেশটাকে ধ্বংস করা হচ্ছে, খুবই পরিকল্পিতভাবে।
স্যার বল স্যার বলছি স্যার বলছি স্যার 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 স্যার
আমরা এটা নির্বাচন কমিশনকেও জানাতে হবে। তোমরা ভিডিও করো, আমাদের গাড়িতে আটকে, তোমরা ভিডিও করো, এটা ভিডিও করো যে আমাদের গাড়িটা এখানে যাচ্ছে না কেন?
স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার সরি স্যার, এখানে ক্যান্টনমেন্টে ভিডিও করা যাবে না স্যার।
আপনারা তো ভিডিও করছেন কেন না? কেন এই দ্বিচারিতা কেন করবেন?
আমরা তো অধিকার আছে স্যার, আপনার এটা আপনার এটা আপনার আপনার যে কোনো স্যার বুঝতে পারছি স্যার, আমি আপনার কথা বুঝতে পারছি স্যার।
আপনার দেশটাকে আপনার দেশটাকে পরিকল্পিতভাবে কেন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে বাবা? অনেক মানুষ রক্ত দিয়েছে, অনেক মানুষ রক্ত দিয়েছে, আপনারা আর রক্ত নিয়েন না আল্লাহর রাস্তে। দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিকভাবে দেশটাকে এভাবে রক্ষা করছে, আপনারা পরিকল্পিত।
স্যার আমি তো আপনাকে যাইতে নিষেধ করি না স্যার, আমি তো আপনাকে বলছি আপনি যা যান স্যার, কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে ঢুকা নিষেধ, এটা ইয়া স্যার, এটা আপনাকে ক্যান্টনমেন্টের জন্য না স্যার, ক্যান্টনমেন্টের জন্য আমরাই নিরাপত্তা দিচ্ছি আপনাকে স্যার, এটা ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আমাদের গানম্যান কেন দিচ্ছে? আমরা তো পার হয়ে যাবো বলছি, আমরা তো পার হয়ে যাবো, আমরা তো পার হয়ে যাবো।
ক্যান্টনমেন্টের ভিতরে আপনি সেফ।
আমার কথা বুঝ, আপনার এই ড্রাইভারটা ক্যান্টনমেন্ট নেবে
যদি ক্যান্টনমেন্টের ভিতরে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে তার দায়ভার
আমার এরপরে কে দেখবে?
এরপর স্যার আপনি ওই ক্যান্টনমেন্ট পার হওয়ার পরে স্যার আপনার গানম্যান থাকবে স্যার।
আমার এখান থেকে গানম্যানের জায়গায় আমি থাকবে না, তখন আপনার দল দিয়ে পিটাইবেন আর আপনারা অন্য দল দিয়ে পিটাই আপনাদের দেখবেন, মজা দেখবেন।
না স্যার, আপনি ক্যান্টনমেন্টের ভিতরে স্যার আপনি সেফ।
তা তারেক জিয়ার সঙ্গে তো আপনারা হাজার হাজার রক্ত নিয়ে যাচ্ছেন, কেন নিয়ে যাচ্ছেন?
স্যার। স্যার এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না।
স্যার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ
কেন পারবেন না? সেই জন্যই তো আপনাকে দায়িত্ব, আপনাদেরকে তো, আপনারা তো প্রশাসনের লোক, আপনাদেরকে জবাব দিতে থাকতে তো হবে বাবা।
আপনার যদি আপনি যদি আপনি যদি কোনো সমস্যা স্যার বুঝতে আপনার আমাদের যদি কোনো ইয়া থাকে, আপনার যদি কোনো কমপ্লেন থাকে, আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন, আপনি কথা বলেন স্যার, আমি তো আপনার ওই ইয়াটা দিতে পারবো না
হ্যাঁ হ্যাঁ, আমরা ওনার সঙ্গে কথা বলবো। না না, কিন্তু এটা জবাব হলো না, আমরা পারবো না, এটা অসহায়ত্ব প্রকাশ কেন আপনারা কেন
স্যার, এটা তো আমার যেটা নিয়ম স্যার, রুলস
যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে স্যার ক্যান্টনমেন্টের ভিতরে,
আপনারা পরিকল্পিতভাবে দ্বিচারিতা কেন করবেন?
স্যার, এটা এই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার। আমি তো এই
না না, সেটা কমপ্লেনটা আমরা কোথায় করবো?
আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন, ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন,
হ্যাঁ, তাহলে আমরা এখন
অথরিটি কি বলছে আপনাকে? কি বলছে?
বলছে স্যার গানম্যান নিয়ে অ্যালাউ নিষেধ স্যার, আপনার যেতে গেলে এমনিতে আমার কাছে সহযোগিতা করতে হবে স্যার।
আমাদের একটু সহযোগিতা করেন স্যার প্লিজ।
না না না, সহযোগিতা না, আপনারা অত্যন্ত পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংস করছেন, দেশটাকে রক্ষার দায়িত্ব আপনাদের।
আমাদের থেকে যে আদেশটা আসছে আমরা কি আদেশটা ফলো করছি, তাই না?
আপনারা
আপনার সাথে আমাদের
স্যার আমাদের আমরা তো
আপনারা পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, অত্যন্ত সুন্দরভাবে আমাদের দেশটাকে একটা কেওয়াজ সৃষ্টি করতে যাচ্ছেন,
বুঝতে পারছি স্যার, এটা তো
এজ এ মানে লেভেল
একটা এজেন্ট হিসেবে, একটা পরিকল্পিতভাবে আমাদের দেশটাকে।
স্যার ক্যান্টনমেন্টে আপনি হয়তো বা জানেন কিনা জানি না, ক্যান্টনমেন্টে এই যে এই রুলস গুলা আপনাকে ফলো করতে হবে স্যার।
আমরা আমরা আপনারা
স্যার ক্যামেরা এমন আছে স্যার, ক্যামেরাটা একটু অফ রাখতে হবে
কিসের
মোবাইলে, আপনার এটা ইয়েতে রাখেন, আপনার কথা বলতে কথা বলেন, সমস্যা নাই স্যার।
মোবাইল হাতেও রাখা যাবে।
হ্যাঁ রাখা যাবে, আপনি ইয়া করতেছেন স্যার.
বলছি আপনি যেতে পারবেন স্যার, কিন্তু আপনার যে গানম্যানটা আছে স্যার উনি যেতে পারবেন।
শুনেন, এই সময় এই সময় বুঝছেন, সময় সবসময় থাকে না, ঠিক আছে?
Sir
আপনাদের সময় সবসময় সমান যায় না।
sir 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 sir
বহুত বড় বড় অফিসাররা পা ধরছে পাঁচই আগস্টের পর আমাদের যাইয়া, আমরা কিছু বলি নাই, আমরা এরকম কুকুরের মতো পা ছাটা হই, ঠিক আছে?
sir স্যার স্যার স্যার
আমরা এখন গোলামির দিন জিততে না না, আপনারা তো গোলাম হয়ে গেছেন, আপনারা অলরেডি গোলাম হয়ে গেছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছেন একটা দলের কাছে, দেশটাকে পরিকল্পিত গোলাম হয়ে গেছে।
না না স্যার আমরা স্যার ঠিক আছে দাদা তুমি স্যার
আমরা এখন কোথায় কমপ্লেন করবো বলে?
স্যার আপনি
আমাকে তো ব্যাক করতে হবে, আমি অস্ত্র ছাড়া দেয় ওই পাশে আপনার আপনাদের পিটানি খাবো আমি।
কেন আপনারা আমরা আমাদেরকে কেন শুধু শুধু ইয়া করতে
আপনারা এই যে জগন্নাথে জগন্নাথে মারামারি করতেছে আপনাদের গাড়ির সামনে, ঠেকাইছেন?
স্যার? এটা তো আমাদের তো বাইরের এরিয়া, এটা সিভিল এরিয়া, এটা তো সিভিল এরিয়া
এখন আমি বাইরে যাই কি করবো? তাহলে আমার গাড়ি নিয়ে এখন ব্যাক করে দিন, আমি ব্যাক খেয়েছি, উনি চলে যাই সহ।
স্যার। ঠিক আছে স্যার। স্যার।